বাইরে যাচ্ছি, আমার সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, খুব মজাদার হবে, ভালো লাগবে ভিডিও। এই যে শ্যাম্পু গাছ, এই যে এটা কিন্তু শ্যাম্পু, এটা দিয়ে শ্যাম্পু বানায়। এই যে আছে, এই যে আছে, মাত্র অনেকগুলো ফল হয়েছিল, পড়ে গেছে, দুটো আছে, জানি না কে কে চেনে। এই যে ঠিক এটা দিয়ে শ্যাম্পু বানায়। এখানে কলা গাছ, এখানে আমি, আর এই হলো কলা, এই হলো মুখ।
আর এই কাপড়টা যেমন পিছনের কাপড়টা ছোট তো
এইটা হলো ব্যাক সাইড, নিচেরটা হাতা, এটা হলো সামনে।
একটু অনেকখানি ছোট।
এটার ভিতরে আস্তর।
এটা ওড়নাগুলো বড়, টু পিসে ছয়শো।
আমি এই ফুলটা নেব, দেখি লোকটা কই গেছে। এই কালারটা আমার খুব সুন্দর লাগে, আর এই মাল্টি কালার গুলো বেশি ভালো লাগতেছে। জিনিয়াগুলো আমার জিনিয়াগুলো বেশি ভালো লাগতেছে।
আপনার থাইকা যাবে, মানে তেরোশো টাকা থাইকেই যাবে আপনার, একটু
হ্যাঁ
জীবন যদি এমন হইতো।
শেষ হবে।
হ্যাঁ, জীবনটা কিরম এক জায়গায় থেকে থাকে না কি লেগে। শিকা বাই পাখির বাসা কত করে? দুশো টাকা। আর ঘন করে বুনানো না এগুলা? না। কেমন এগুলা? পঞ্চাশ টাকা। আর এগুলো
শিক্ষা দিবে করে নিয়ে
এটা কি?
এরপরে আসার পরে যদি তিন চার ঘন্টা ডিউটি করছি, যদি আরো খুশি ছেলেরা ফোন করে ছেলে নিয়ে আসে পানির বোতল।
এগুলো ফোল্ড করা যায় না নাকি এরকম? হুম,
ছেলের বয়স সতেরো বছর, মেয়ের বয়স আঠারো বছর।
খোলা
ওই
জুয়েলার্সের বক্স।
আর একটা ছেলে আছে তিন বছর আবার এমনি যা কাম করে, আলহামদুলিল্লাহ। আরো আরো করার দরকার।
ওই ওই জুড়িগুলো সুন্দর,
এখন বুঝবে যাদের সন্তান বেশি তারাই সুখ। আমার মা নয়জন ছেলে, আমার
মুখটা সুন্দর। এগুলা
একশো ষাট।
এত দাম কে? এগুলো বেশি। ও বড় ছোট আছে, আর সাতশো করে।